নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দারিদ্র এমন একটা জিনিস যেটা আমরা কেউই আমাদের জীবনে চাই না। আমরা প্রত্যেকেই চাই সুখে শান্তিতে থাকতে। তার জন্য আমরা অনেক পরিশ্রমও করি, কিন্তু তারপরেও কিছুটা ভাগ্যের দোষে আর কিছুটা নিজের কারণে দারিদ্র আমাদের ঘরে বিরাজ করে। আমরা হাজার চেয়েও সেই দারিদ্র থেকে মুক্তি পাই না। আমরা সব সময় ভাবি যে কিভাবে আমরা এই দারিদ্রতা দূর করতে পারব, কিন্তু কোনোভাবেই আমরা এর উপায় খুঁজে পাই না। তাই আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নারী পূজা ঘরে এই একটি জিনিস রয়েছে তাকে কখনোই দারিদ্র্যের মুখোমুখি হতে হয় না। সেই সঙ্গে আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু কাজের কথা যা আমাদের বাড়ির পূজা ঘরে একেবারেই করা উচিত নয়, অন্যথায় এমন মানুষের পূজা ভগবান স্বীকার করে না। এই কাজগুলোর কথা ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে জানিয়েছিলেন। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলো থাকে না সেখানে ভুল করেও আর্থিক উন্নতি হয় না। ব্যক্তির ধনী হওয়ার স্বপ্ন চিরকাল অপূর্ণ থেকে যায়। যদি ধনী হতে চান তাহলে ঘরের মন্দিরে এই জিনিসগুলো অবশ্যই রাখুন। যদি শাস্ত্র অনুসারে এই জিনিসগুলি বাড়ির মন্দিরে রাখা হয় তাহলে ঘরে কখনোই অভাব অনটন দেখা যায় না। আজ আমরা আপনাকে এমন চারটি জিনিস সম্পর্কে বলবো যা আপনি যদি আপনার বাড়ির মন্দিরে রাখেন তবে বাড়িতে সর্বদা শান্তি এবং সুখ থাকবে এবং প্রচুর অর্থ আসতে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলি থাকে না সে বাড়িতে কখনো ধন সম্পদ টেকে না, ঘরে উন্নতি থাকে না, বাচ্চাদের পড়াশোনায় আগ্রহ থাকে না। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে ছোট বা বড় যে কোন ধরনের পূজা করার কিছু নিয়ম আছে এবং সেই নিয়মগুলো মেনে আমাদের পূজা করা উচিত, কারণ তখনই আমাদের পূজা সফল হয় এবং আমরা পূজার ফল পাই। অনেক সময় আমরা পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে পূজা করি, কিন্তু আমাদের মনস্কামনা পূর্ণ হয় না, আমাদের সমস্যা দূর হয় না এবং আমরা মানসিক শান্তিও পাই না। এর পেছনের কারণও হতে পারে বাস্তুদোষ। এই বাস্তুদোষগুলো দূর করার জন্য আমাদেরকে বাস্তুশাস্ত্রে উল্লেখিত কিছু ব্যবস্থা নিতে হবে। চলুন জেনে নেওয়া যাক কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা পূজা ঘরে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আর যারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।
যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এক, প্রতিদিন সকালে স্নান করার পরে পরিষ্কার কাপড় পরিধান করে নিয়মানুযায়ী পূজা করতে হবে এবং সকাল সন্ধ্যায় ঈশ্বরের সামনে প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। এছাড়াও মন্দির ও এর আশেপাশের এলাকা পরিষ্কার রাখতে হবে। দুই, পূজায় কোনো উপকরণের ঘাটতি থাকলে দুশ্চিন্তা করবেন না এবং পুজো ছেড়ে মাঝখানে উঠবেন না। এমন অবস্থায় ভগবানকে চাল এবং ফুল নিবেদন করুন এবং মনে মনে সেই জিনিসটি স্মরণ করুন। তিন, মনে রাখবেন পুজোর আগে কখনো ভগবানের প্রসাদ চেখে এঁটো করবেন না এবং পূজায় ব্যবহৃত ফুল ধুয়ে বা অন্য কোন উপাসনা সামগ্রী শুঁকে দেখবেন না, কারণ এটি শাস্ত্র অনুসারে অনুচিত। চার, প্রায় লোকেরা এমনটা করে তারা তাদের কয়েকদিনের ময়লা আবর্জনা জমিয়ে রাখে, যেমন বাসি ফুল, ধূপকাঠির প্যাকেট, পোড়া দেশলাইয়ের কাঠি, প্রদীপের পোড়া বাতির মতো অনেক আবর্জনা জমিয়ে রাখে। এইসবের দিকে তারা মনোযোগ দেয় না। সেই কারণেই সেই ব্যক্তিকে খুব শীঘ্রই দারিদ্রতার মুখোমুখি হতে হয় এবং সেই বাড়িতে দেবদেবীরাও থাকে না। তাই এই বিষয়গুলিতে মনোযোগ দিন এবং ধনসম্পদের দেবী মা লক্ষ্মীকে প্রসন্ন করুন। পাঁচ, পূজার ঘর তৈরি সময় প্রথমেই এই জিনিসটি মাথায় রাখুন, মন্দির সবসময় উত্তর পূর্ব দিকে হওয়া উচিত, তবেই আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। পূজা ঘরে এক ঈশ্বরের একাধিক ছবি বা মূর্তি রাখবেন না। পূজা ঘরে ঈশ্বরের ছবি ছাড়া কোনো গুরু বা পূর্বপুরুষের ছবি রাখবেন না। এতে করে ঘরে নেতিবাচক শক্তির বাস হয়। তাই এই ভুলগুলো থেকে বিরত থাকুন। আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের পূজা করে কোন চারটি জিনিস অবশ্যই রাখতে হবে। আপনিও যদি ধনসম্পদের অধিকারী হতে চান তাহলে আপনার পূজা ঘরে এই জিনিসগুলি অবশ্যই রাখুন। এক, শঙ্খ। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার ঘরের মন্দিরে শঙ্খ রাখেন তাহলে সবসময় আপনার উন্নতি থাকবে। এতে করে স্বর্ণ, রৌপ্য এবং প্রচুর অর্থ পাওয়া যায়। এর পাশাপাশি ব্যবসায় সমৃদ্ধি থাকে। সেই কারণেই মন্দিরে অবশ্যই শঙ্খ রাখতে হবে, কারণ যে বাড়িতে শঙ্খ থাকে সেখানে অবশ্যই দেবী লক্ষ্মী বাস করে। দুই, গঙ্গাজল। আমাদের ধর্মগ্রন্থে গঙ্গাজলকে খুব পবিত্র বলে মনে করা হয়। তাই পূজা ঘরে গঙ্গাজল থাকা খুবই জরুরি। গঙ্গা নদী সকল পাপ ও সকল রোগের নাশ করেন। তাই যদি আপনার পূজা ঘরে একটি ছোট তামার পাত্রে গঙ্গার জল ভরে রাখেন তাহলে আপনার পূজা ঘরের পবিত্রতা বজায় রাখবে এবং আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। মনে রাখবেন, প্লাস্টিকের বোতল বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অপবিত্র ধাতুর পাত্রে গঙ্গাজল রাখবেন না। আমার পাত্রে গঙ্গাজল রাখা সবচেয়ে শুভ।
তিন, শাস্ত্র অনুসারে একই ছবিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আছেন এমন ছবি আপনার বাড়ির মন্দিরে থাকতে হবে। অনেকেই তাদের মন্দিরে একা মা লক্ষ্মীর মূর্তি বা ছবি রাখেন, কিন্তু লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি রাখেন না। এমন মূর্তি বা ছবি শুধুমাত্র বিশেষ তিথিতে লাগায়। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের সর্বদা লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি এবং ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর ছবি বা মূর্তি অবশ্যই রাখতে হবে এবং নিয়মিত পূজা পাঠ করতে হবে। লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি গৃহস্থ মন্দিরে রাখলে উন্নতি লাভ হয়, ঘরে ধনসম্পদের অভাব হয় না, ব্যবসা ও দোকানে মুনাফা আসতে থাকে এবং ঘরে সুখ শান্তি বিরাজ করে। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, একজন ব্যক্তিকে সফল হবার জন্য তাকে ঘরে এমন কি রাখতে হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ঘরে সবসময় পরিষ্কার জল রাখতে হবে, অতিথিকে সম্মান করতে হবে এবং বাড়ির মন্দিরে সর্বদা দেশি ঘি রাখতে হবে। এই কথা মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ বিনীত করেছিলেন। যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের এই কথায় বিশ্বাস না করে তাহলে তাকে অবশ্যই দারিদ্র্যের সম্মুখীন হতে হবে। কলসকে পূর্ণতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। তা সত্যনারায়ণের পূজা হোক, দীপাবলি, নবরাত্রি উৎসব বা যে কোনো ধরনের উৎসব বা শুভ কাজে কলস প্রতিষ্ঠা ছাড়া পুজোটাই অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। পূজায় জল ভর্তি কলস দেবী দেবতাকে আহ্বান করার জন্য রাখা হয়। ভগবানের সামনে জল ভর্তি তামার কলস রাখা এতটাই শুভ যে আমরা যদি আমাদের প্রতিদিন পুজোর সময় ভগবানের সামনে জলভর্তি তামার কলস রাখি তাহলে আমরা অবশ্যই এর অলৌকিক প্রভাব দেখতে পাব। তাই নিত্যদিনের পূজার সময় জলভর্তি তামার কলস অবশ্যই রাখুন। এছাড়াও আপনি যখনই কোনো শুভ অনুষ্ঠানের পূজা করবেন তখন কুমকুম দিয়ে কলসের উপর স্বস্তিক চিহ্ন তৈরি করুন। তার ওপর লাল চেলি এবং মৌলি সুতো বেঁধে রাখুন। তারপরে কলসকে বিশুদ্ধ জলে পূর্ণ করুন এবং তাতে সামান্য গঙ্গাজল যোগ করুন এবং ভগবানের ডান দিকে রাখুন। এরপর ভগবানের পূজার পাশাপাশি কলসের পূজা করুন। তারপর সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধার সাথে ভগবানকে প্রণাম করার পাশাপাশি কলসকেও প্রণাম করুন। পূজার পর পূজা ঘর সহ পুরো বাড়িতে এই জল ছিটিয়ে দিন এবং অবশিষ্ট জল তুলসী গাছে অর্পণ করুন। এমনটা করলে এই অভিমন্ত্রিত জল থেকে নিঃসৃত ইতিবাচক শক্তি বাড়ি এবং আশেপাশের পরিবেশকে পবিত্র করে তোলে, যার ফলে বাড়িতে অপূর্ব শান্তির অনুভূতি হয়। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরে ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।